সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। সকলে কেমন আছেন? আশা রাখছি সকলেই খুব ভালো আছেন। আমি আর গণবাবু এখন নিচে বসে আছি। তো গণবাবুকে যে খাবার খাওয়াবো, ওর মা উপরে ওর দাদার জন্য খাবার তৈরি করছে, তার জন্য বললো যে তুমি খাইয়ে দিবে যাও, আমার কাছেও খেয়ে নেই। হ্যাঁ, কি হলো কি হলো? খাবে বলছে, হা হা করছে, ওই জন্য খাবে বলে। ঠিক আছে, ওকে খাইয়ে দিই, তারপর আবার আপনাদের সাথে সারা দিন রয়েছে কথা বলার জন্য। এবং আজ হলো রবিবার, সারাদিনের ব্লগটা আশা করছি রবিবার মানে খুব সুন্দরই হবে। অবশ্যই সাথে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। ঘড়িতে এখন বাজছে সকাল 7টা। আমাদের গণবাবু এই উঠলো, তো গণবাবুর তরফ থেকে আমি দিয়ে দিচ্ছি আপনাদের সকলকে গুড মর্নিং। আচ্ছা, মুড়ি আর বিস্কুট, আর এই হচ্ছে ওর বোতল। এই বোতলটাই ও জল খায়। বোতলটা কেমন ওর সাইজে বোতলটা। ওইটা কে খাচ্ছে গো? কে খাচ্ছে? গণদীপ খাচ্ছে। খাওয়া হয়ে গেছে, পেটু ফুটু হয়ে গেছে। তুমি এরপর ঠাম্মির সঙ্গে ঘুরু করো, ঘুরু ঘুরু করো। আমি টিউশন এসে পড়াতে যাচ্ছি। Tata tata. না, ঠাম্মির কাছে থাকো। সর্দা তো সকাল সকাল ভাড়া যাবে, কাল রাত থেকে মালপত্র সব বেঁধে দিয়ে রেখেছে টোটোতে, এখনো বেরোয়নি, এরপর বেরোবে। বল পিসি, বল পিসি, বল। এটা আমি দাও। আর একবার পিসি বলো। তোমাকে দিবে নি, ওই জন্য আগে থেকে খাল লাগছে। আসবে, দিবে ঠাম্মিকে, দিবে ঠাম্মিকে দাও, একটু ঠাম্মিকে দাও, দাও।
ড্রয়িং স্কুল থেকে চলে এলে? ও ঘামে রোদে রোদে এলে তো। আর ব্যাগগুলো এইভাবে তুমি এসে ফেলে দিয়েছো কেন? তুলো তুলো, টুপিটা খুলে দাও, দাও আমাকে টুপিটা দাও। গজু এসে জ্বালা হয়ে গেছে, আর লজ্জা পাচ্ছে, কারণ অনেকদিন পর। একটু হাই করে দাও তো। গজুর মুখ দেখে তো বুঝতে পারছেন যে ও লজ্জা পাচ্ছে। আসলে ও রোদে গরমে এই এলো, আর এখন আমরা ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ আপনারা বলেছেন যে গজুকে দেখিনি।
কেন ছবি তুলছ?
হ্যাঁ,
কেন ছবি তুলছ?
ছবি কোথায় তুলছে? তো ভিডিও হচ্ছে।
কেন
কেন আবার গজু বলছে কারা দেখেনি? যারা আমাদেরকে বলতো কেমন আছো গজু বাবু কেমন আছে,
বলো না?
সকাল থেকে তো শুধু চিৎকারই করছো আর আমাদেরকে বকেই যাচ্ছে।
চিৎকার করছি রবিবার আর বাজার 12টার সময় বলছে কি ভিডিও দেবো, ওর কোনো কারণ আছে কি ভিডিও দেবো? তো আগে তো ক্যামেরাটা অন করতে হবে। আপনাদের কমেন্ট করে যেটা বুঝলাম, আপনারা সবাই আমাদের এই ব্লগের অপেক্ষায় থাকেন। বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আর অনু আর পূজা সকাল থেকে ক্যামেরা অন করছে না। এখন এরপর আমাকে বলছে, হ্যাঁ, আর আমাকে এখন কমেন্ট, এখন আমাকে বলছে কি ভিডিও দেবো।
আর সেই কমেন্টটা তোমাকে দেখালাম, সেই
আর আমার অবস্থা তো দেখছেন, ঘেমে নিয়ে কি অবস্থা, মানে আমি তো কোনো রকম ভাবে তাড়াতাড়ি কাজ সারবার অপেক্ষায় আছি। ছেলেটা একটু ঘুমিয়েছে, তার জন্য অনুকে একটু বকাবকি করছিলাম, তার মধ্যে আবার অনু এখন ক্যামেরাটা অন করেছে, তাহলে আমার কত ঘাম দিচ্ছে এখন।
একের পর এক তো উনুন চালে বসেই চলেছে। শাশুড়ি মা আমার রান্না করেছে ভাত, খেটা শাকের ঝোল, আমার পালা পড়েছে আমের চাটনি। কড়াটাই সেদিনে মজা হলে এরকম হয়ে গেলে কেন গো?
সকাল থেকে পড়ছে।
আমসানি তো রেডি,
হাড় বাঁকিয়ে দাঁড়িয়ে আছে কেন?
কারণ চালাটা আগের থেকে অনেকটা উঁচু হয়ে গেছে।
সে মাটির বাড়িটা ভেঙে দেওয়ার পর এখানে মাটি ফেলে উঁচু করা হয়েছে।
এখানটা এতটাও বোঝা যাবে না আর কি ভিডিওতে, কিন্তু ওই চালাটা দেখে হয়তো বুঝতে পারছে না। এখানটা মানে একবারেই ছোট হয়ে গেছে, আর অনেক মাটি দিতে হয়েছে। কাকিমা আমি পুরো একদিন মাটি দিতে গিয়ে আলা হয়ে গেছি।
চৈত্র সেলে কি কিনলে?
এবছর কিছু কিনা হয়নি।
আমি যে সেদিনে দেখলাম একটা জিনিস কিনলে, সেটা দেখাবে নি?
কি কিনেছি?
তুমি আবার বলছো ছোড়দাকে লুকিয়ে রাখবি যেমন না বলতে।
ও, আমি একটা শাড়ি কিনেছি, তো সেই শাড়িটা এখনো বার করিনি। আর এত গরমে এত নতুন শাড়ি ভালো লাগেনি পরতে, পরলেই সে খড়খড় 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 করবে।
না না, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে বলছে লুকিয়ে রাখবো যাতে আরো একটা পাওয়া যায় ছোড়দার কাছ থেকে।
হ্যাঁ, আমি যদি ওই শাড়িটা দেখিয়ে দিই তাহলে গজুর বাবা আমাকে আর কিনে দেবেনি। ওকে আমি মানে এখনো দেখাইনি শাড়িটা, না দেখিয়ে রেখেছি। ও আর দুটো আমাকে শাড়ি কিনে দিক, তারপর আমি ওকে শাড়িটা দেখাবো।
আজকে রান্নার মধ্যে রয়েছে যে লাউয়ের তরকারি, লাউয়ের তরকারিতে এই হলো গরম গরম। আর এখানে রয়েছে খেটা শাক, পটল আলুর তরকারি আর ভেন্ডি ভাতে। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। সকাল থেকে লাফিয়ে ঝাঁপিয়ে খেলাধুলো করে এখন নিশ্চিন্তে বাবু ঘুমোচ্ছে। তার ঘুমানোর স্টাইল দেখুন না, একটু পরে উঠবে, উঠে স্নান টান করবে।
অনেকদিন ধরে তো একটা একটা করে জিনিস কিনে লুকিয়ে লুকিয়ে রেখেছি, তো অনুর চোখে ঠিক ধরা পড়ে গেছে। অনু আবার আপনাদের সামনে মানে এগুলো নিয়ে বলে দিল। আর হ্যাঁ, হাটের আছে হাঁড়ি তো ভেঙে দিল, রান্না চালাতেও কাকিমা ছিল, এখানেও সবাই আছে। তো দেখাচ্ছি কি কি আছে।
এই যে জামাটা দেখছেন, এই জামাটা কিনেছি। তো জামার কালারটা কেমন আর আমাকে পরলে কেমন লাগবে সেটা জামাটা যেদিন পরবো সেদিন ভিডিও করবো। তো জামাটা কেমন হয়েছে বলবেন। জামার সাথে তো এই প্যান্টগুলো এখন উঠেছে, প্রত্যেকটা জামার সাথে এরকম প্যান্ট। জামা একবারে হালকা। এই একটা জামা, এটা যদিও পরা হয়নি একবারও, প্লেন একটা ব্লাউজ। এর কথাই অনু বলছিল।
একজন কমেন্ট করেছে, যখন আমরা ভিডিও আপলোড করিনি তখন আর কমেন্ট এটা, হ্যাঁ বুঝলে, অনেক দিনের পুরনো কমেন্ট।
হুম
তো তিনি বলছেন যে তোমরা ভিডিও আপলোড করনি, তোমাদের নামে থানায় ডায়েরি করবে।
হুম।
না, আমরা আপলোড করিনি বলে আমাদের নামে থানায় ডায়েরি করা হবে আমাদের এই অপরাধে। তো থানা পুলিশ হবে, ভালো হবে এটা?
ওই তো, না না, থানাও যেতে হবে নি, পুলিশও যেতে হবে নি। ওই যে আমাদের অনুপমার তো পরীক্ষা ছিল, সপ্তাহে সপ্তাহে চলে যাচ্ছিল, তাহলে তার জন্য অনু।
তার মানে ভাবো কতটা ভালোবাসে, তার জন্য বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো সবাই বাসে, সবাই যেখানেই দেখা হয় সবাই।
না না, একদিন দেখতে যেতে হবে আমার মামা ঘরটা, যাবো না একদিন দেখতে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
একদিন দেখতে যাবো।
আমি তো ঝাড়গ্রাম গিয়েছিলাম আমার বোনের জন্য, তো সেখানেও হাসপাতাল, অন্য কোথাও নয়, আমি হাসপাতাল গিয়েছিলাম। তো সেখানেও আমাকে সবাই দেখে বলছে, পূজা বৌদি তুমি এখানে কি করছো? আমি বলি আমার বোন ভর্তি আছে তাই আমি এখানে এসেছি। তো সেখানেও অনেকের সাথেই আমার দেখা হয়েছে আর অনেকেই আমার সাথে কথা বলেছে। তো মানে চারদিকেই যেখানেই যাচ্ছি সেখানেই কেউ না কেউ আছেই আমাদের ভিডিও দেখে।
আমাদেরও তো মন খারাপ লাগছিল যে কতদিন ভিডিও বন্ধ হয়ে গেছে। ঘরে তো সবসময় বলা কওয়া আছে তো কি করবে, মেয়ে ছেলে কি করছে, সপ্তাহে সপ্তাহে বেরিয়ে যাচ্ছে, তাহলে একটু চাপে ছিল অনুপমা, পরীক্ষা হয়ে গেছে।
তো এরপর থেকে প্রতিদিনই আসবে।
তারপরে
সত্যি ভাই, দাদা ভাই, দিদি ভাই, আমাকে মামা ঘরটা দেখতে যেতে মন যাচ্ছে। কোথায় বলুন না, আমার কোথায় নিয়ে যাবে ভাই?
হ্যাঁ, মামা ঘর যাওয়ার খুব শখ হয়েছে না?
আমি মামা ঘর একটু, হ্যাঁ, আমার মামা ঘর নাই ভাই।
ডাল ভাত খাবে,
হ্যাঁ, আমার মামা ঘর নাই, সত্যিকারে বলছি, মামা ঘর নাই।
হ্যাঁ।
তো
তাহলে তো খুব আদরই করবে,
হুম।
একবার যেতে হবে মামা কাছে।
মামা ঘর যাবে।
কোথায়?
তুই ভাত খাচ্ছিস তো তোর হাতে শুটি ভাজা কেন? তুই ভাতের সঙ্গে কি শুটি ভাজা মাখিয়ে খাচ্ছিস? হ্যাঁ গজু, কি রে, তুই আমাকে শুটি ভাজা দে একটা, দে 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 দে। খাওয়ার বাড়া হবে তো।
ভাত তো বড়, এসব পিমড়া ধরে গেছে, সুটি ভাজা কোথায়, ভুট্টা ভাজা কোথায়, আরো কত কি আছে, বিস্কুট মিস্কুট সব তো পিমড়া ছাড়ি ছাড়ি দেখবি তো ওখানটা কি হয়েছে, দেখবি তো সুটি ভাজা পিমড়া
এবার ওইখানটা না পরিষ্কার করলে ওইখানটা এবার এদিকে আসবে।
তো দেখবি তো
ও তো এবার সব কিছু নিয়ে থালা সাজিয়ে খেতে বসে পড়েছে। দে একটা শুটি ভাজা দে।
একটা দিয়ে দে,
আর দিতে হয়।
ও
এই মোটাটা নিল।
চা করলাম, জেঠু আরও সবাইকে দিলাম। বিকেল 4টা বাজছে, কিন্তু দেখুন এখনও মাঠে কত কড়া রোদ, দেখে যেন মনে হচ্ছে দুপুর 12টা। আর এই রোদটা কিন্তু ভীষণ ভীষণই রোদ, আর গরমও রেখেছে আজকে ভীষণ।
রান্নাঘরে চলে এসেছি বিকেলবেলা, তো এখনো রোদ আছে। বিকেল বলতে 4:30 বাজছে। দুই রকমের পাঁপড় ভাজা হচ্ছে, এটা দোকানের কেনা আর এটা আমাদের বাড়ির নিজের মানে ঘরের তৈরি করা আর কি। আলুর চিপস ঘরেই তৈরি করেছি, যদিও আমি কেটেছিলাম আলুগুলো পাতলা করে। তো ঘরে তৈরি করা আলুর চিপস সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন আমি ভাজছি চায়ের সাথে খাওয়ার জন্য।
আমার তো চা খাওয়া আগেই হয়ে গেছে একবার, তাহলে আরও একবার চা খেতে পাবো পাঁপড় দিয়ে।
আর যে খাবে বললো সেই ভাড়া চলে গেল, বললো আমি এসে খাবো বলছি বাবা, তো ওই আবার ভাড়া চলে গেল। আচ্ছা তুমি আবার ফুল তুলে, তোমাকে আমি পিটি করব। ফুল তুলো না, ফুল তুলো না। হাতে কি করছো তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও, কি করছো? আমি তোমার কে হয় গো? ফুলগুলোতে হাত দিচ্ছে, কোন ফুলের পাপড়িগুলো ঝরছে দেখছে। চলো পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। আবার যাই, সব ফুলগুলো তুলতে যাচ্ছে। আমি তোমার কে হয় গো? ওই আমি তোমার কে হয় গো? এখন তো বিকেলবেলা পাঁপড় ভাজা হয়ে গেছে, চা এখনো খাওয়া হয়নি। আর গণ আমি একটু ঘুরতে গিয়েছিলাম পোলের দিকে, মানে আমাদের যে খাল আছে তো সেই খালের দিকে ঘুরতে গিয়েছিলাম। আর গণকে দেখে বুঝতে পারছেন এই যে গণ এখন কানে ফুল গুঁজেছে। হয়নি, গণ সবাইকে কি কি বলে ডাকছে, গণ আমাকেও ডাকছে, তো আমাকে অন্য অন্য নাম দিয়েছে। এই যে হাতে এখনো ফুল আছে, ফুল নিয়ে আসতে হয়েছে। নাও ধরো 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 ধরো।
না।
আর কে আছে?
বাবা।
বাবাকে ডাকো, বাবাকে ডাকো, পিসিকে ডাকো, পিসিকে ডাকো, পিসিকে, পিসিকে ডাকো, জোরে ডাকো পিসিকে, জোরে ডাকো পিসি।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, আচ্ছা আমি তোমার কে হয়?
না।
তো আপনারা শুনতে পেলেন ও আমাকে কি নামে ডাকে? আমি তোমার কে হয়?
না না না।
কে হয়? আমি তোমার কে হয়? এটা হামি দাও, দিবেনি না করবো নি।